আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই এর শক্তিকে কাজে লাগিয়ে এখন যে কেউ কিন্তু দারুণ সব ভিডিও কন্টেন্ট বানিয়ে ফেলতে পারে। তো আজকে আমরা ঠিক এটাই দেখব। চলুন শুরু করা যাক আর দেখে নিই কিভাবে এই প্রযুক্তি আমাদের ক্রিয়েটিভিটিকে একটা নতুন লেভেলে নিয়ে যেতে পারে। অনেকেই তো ভিডিও বানাতে চান, কিন্তু ভাবেন পুরো ব্যাপারটা না জানি কতটা জটিল, সময় সাপেক্ষ বা খরচ সাপেক্ষ। ভিডিও প্রোডাকশনের এই চ্যালেঞ্জগুলো তো বেশ পুরনো, কিন্তু ভাবুন তো যদি এমন কোনো উপায় থাকত যেটা এই পুরো প্রক্রিয়াটাকেই সহজ করে দিত। মজার ব্যাপার হলো, সেই সমাধানটা কিন্তু এখন আমাদের হাতের কাছেই। এআই টুলস ভিডিও তৈরির এই ধারণাটাই একদম বদলে দিয়েছে। এখন একজন কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে একটা ছোটখাটো ব্যবসা, সবাই খুব সহজেই ভিডিও তৈরি করতে পারছে। আচ্ছা, তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক যে এর জন্য ঠিক কি কি জিনিস দরকার। এই জাদুর পেছনের রহস্যটা কি? চলুন দেখি কোন কোন এআই টুলস আমাদের এই কাজে লাগতে পারে। দেখুন, ভিডিও বানানোর জন্য প্রধানত তিনটি টুল লাগে। একটা হলো স্ক্রিপ্ট রাইটিং টুল, যেটা আপনার গল্পের ভিতটা গড়ে দেবে। এরপর আসে ভয়েস জেনারেশন টুল, যেটা আপনার লেখাকে কণ্ঠ দেবে। আর সবশেষে ভিডিও এডিটর, যেটা এই সব কিছুকে একসাথে জুড়ে একটা সম্পূর্ণ ভিডিও বানিয়ে দেবে। মানে এই তিনটি জিনিস থাকলেই কিন্তু আপনার পুরো প্রোডাকশন পাইপলাইন রেডি। বেশ, টুলস তো জানা গেল, কিন্তু এগুলো ব্যবহার করে ভিডিওটা বানাবো কিভাবে? চলুন এবার ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখে নিই। এখানে একটা সহজ 5 ধাপের ব্লুপ্রিন্ট দেওয়া হলো, যেটা দিয়ে যে কেউ তার প্রথম এআই ভিডিওটা বানিয়ে ফেলতে পারবে। পুরো কাজটাকে যদি আমরা পাঁচটা সহজ ভাগে ভাগ করে নিই, তাহলে ব্যাপারটা অনেক সোজা হয়ে যায়। যেমন প্রথমে স্ক্রিপ্ট লেখা, তারপর ভয়েস ওভার তৈরি করা, এরপর তার সাথে মেলানোর জন্য ছবি বা ভিডিও ক্লিপ জোগাড় করা, সবগুলোকে একসাথে এডিট করা আর সবশেষে ফাইনাল চেক। চলুন এবার প্রত্যেকটা ধাপ একটু বিস্তারিতভাবে দেখা যাক। যে কোনো ভালো ভিডিওর আসল জাদুটা কিন্তু থাকে তার স্ক্রিপ্টে, আর এআই স্ক্রিপ্ট রাইটিং টুলগুলো ব্যবহার করে খুব কম সময়ে একটা দারুণ গল্পের আউটলাইন বা পুরো স্ক্রিপ্টটাই লিখে ফেলা যায়। আর এখানেই এআই এর আসল ক্ষমতাটা বোঝা যায়। এই টুলসগুলো খুব কম সময়ে দারুণ সব স্ক্রিপ্ট তৈরি করে দিতে পারে, যা আমাদের অনেকটা সময় আর পরিশ্রম দুটোই বাঁচিয়ে দেয়। একটা ভালো স্ক্রিপ্টের গঠন কেমন হতে পারে? ধরুন একটা 5 মিনিটের ভিডিওর কথাই ভাবা যাক। সেখানে প্রথম 30 সেকেন্ড একটা ভূমিকা থাকতে পারে, পরের 1 মিনিটে টুলকিট নিয়ে আলোচনা, তারপর প্রায় 2.5 মিনিট ধরে ধাপগুলো দেখানো, আর শেষে 1 মিনিটে একটা সুন্দর উপসংহার। এভাবে সময়টা ভাগ করে নিলে কাজটা অনেক গোছানো হয়। স্ক্রিপ্ট তো রেডি, এবার এতে প্রাণ দেওয়ার পালা, মানে ভয়েস ওভার। এখানে টেক্সট টু স্পিচ টেকনোলজি একটা দারুণ কাজ করে। আপনার লেখা স্ক্রিপ্টটাকে এটা একটা প্রফেশনাল ভয়েস ওভারে পরিণত করে দেয়।
আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এখন বাংলায় খুব স্বাভাবিক শোনায় এমন ভয়েস ওভার বানানো কোনো ব্যাপারই না। একটা সুন্দর স্পষ্ট বাংলা ভয়েস তৈরি করা এখন আর আগের মতো কঠিন কাজ নয়। ভয়েস ওভার তৈরি হয়ে গেলে এবার পালা ভিজুয়ালের, কারণ ভিডিওতে তো কিছু দেখানোরও দরকার, তাই না? এই ধাপে স্ক্রিপ্ট আর ভয়েস ওভারের সাথে মিলিয়ে ছবি বা ভিডিও ক্লিপ জোগাড় করতে হয়। আর ভালো খবরটা হলো, এর জন্য পকেটের টাকা খরচ করার কোনো দরকার নেই। পিক্সেলস, আনস্প্ল্যাশ বা পিক্সাবের মতো ওয়েবসাইটে হাই কোয়ালিটির প্রচুর স্টক ফুটেজ একদম বিনামূল্যে পাওয়া যায়। এগুলোই আপনার ভিডিওর কাঁচামাল। ভাবা যায়, কিছু এআই টুল এখন এতটাই স্মার্ট যে স্ক্রিপ্টের লেখা পড়েই বুঝে যায় কোন ধরনের ছবি বা ভিডিও ক্লিপ দরকার এবং নিজে থেকেই সেগুলো খুঁজে বের করতে সাহায্য করে। দারুণ ব্যাপার, তাই না? আচ্ছা, আমাদের হাতে এখন স্ক্রিপ্ট আছে, ভয়েস ওভার আছে আর ভিজুয়ালসও আছে। এবার সবগুলোকে একসাথে জোড়া লাগানোর পালা, মানে এডিটিং আর ফাইনাল টাচ। চলুন দেখি এই ধাপটা কেমন হয়। আগে যে কাজগুলো করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগত, যেমন ভয়েসের সাথে সিন মেলানো, সুন্দর ট্রানজিশন দেওয়া বা ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করা, এআই ভিডিও এডিটরগুলো এখন সেই সব জটিল কাজ নিমিষেই করে দেয়। এমনকি সাবটাইটেলও নিজে থেকে তৈরি করে ফেলতে পারে। এবং সবশেষে ৫ নম্বর ধাপ, ফাইনাল রিভিউ। সবকিছু অটোমেটিক হলেও শেষবার নিজের চোখে একবার দেখে নেওয়াটা কিন্তু খুব জরুরি। কোথাও কোনো ভুল থাকলো কিনা বা সবকিছু একদম নিখুঁত আছে কিনা সেটা নিশ্চিত করা দরকার। তাহলে দেখা যাচ্ছে মাত্র এই ৫টা সহজ স্টেপ ফলো করলে একটা দারুণ প্রফেশনাল কোয়ালিটির ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। পুরো প্রক্রিয়াটা এখন আগের থেকে অনেক অনেক বেশি সহজ। কিন্তু এই সব কিছুর মানেটা কি? মানে কেন এটা এত বড় একটা ব্যাপার? চলুন খুব সংক্ষেপে এর পেছনের কারণ আর সুবিধাগুলো একবার দেখে নেওয়া যাক। এক কথায় বললে এর প্রধান সুবিধা হল এটি আমাদের মূল্যবান সময় বাঁচায়, খরচ অনেক কমিয়ে আনে, সৃজনশীলতাকে আরও বাড়িয়ে তোলে আর সবচেয়ে বড় কথা, ভিডিও বানানোকে একেবারে সবার নাগালের মধ্যে নিয়ে আসে। সত্যি বলতে এআই টুলস ব্যবহার করে ভিডিও বানানো এখন শুধু সহজই নয়, অনেক বেশি কার্যকরও বটে। এই প্রযুক্তিটা সবার হাতে একটা অসাধারণ ক্ষমতা তুলে দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হল, প্রথম কোন গল্পটা বলা যায়? ভাবুন তো, কত দারুণ দারুণ সব আইডিয়া এখন সত্যি হতে পারে। ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে অসাধারণ কিছু তৈরি করার এটাই কিন্তু সেরা সময়।